কিন্তু ভাই মনে একটাই কষ্ট ভাই, গার্লফ্রেন্ড ছাড়া আসছি ভাই।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear.
Cute cute নায়িকাগুলো একটু থাকতো, একটু বিনোদন ভালো হতো।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear. That my
তুমি কতক্ষণ সময় হচ্ছে গোসল করার?
আধা ঘন্টা।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear. That my I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear.
এই বলতেছে গরিবের কক্সবাজার, কি এটা কি গরিবের কক্সবাজার?
হ্যাঁ, গরিবের কক্সবাজার।
আচ্ছা।
Got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear. I got nightmares in my head, I fear that the I got nightmares in my head, I fear that the thoughts
ভাই ভালোই লাগতেছে ভাই।
ভালো লাগতেছে। কতক্ষণ হচ্ছে আপনার গোসল করা?
এই তো আধা ঘন্টা হইলো।
আধা ঘন্টা। মানে কে কে আসছেন?
এই যে ছোট ভাই, এই বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই
I got nightmares.
থেকে ভাই
তারাগঞ্জ তো অনেক দূর তো ভাই।
হ্যাঁ।
তা সবাই বলতেছে গরিবের কক্সবাজার, তা শেষ এটা কি আসলেই?
গরিবের কক্সবাজার ভাই। আসলেই ভাই।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I
কি অবস্থা ভাই, বাসা কোথায় তোমার?
বাসা ভাই চিরিরবন্দর।
চিনির বন্দর।
জি ভাই।
কি রকম ফিল পাচ্ছ এখানে?
ভাই অনেক ভালো।
অনেক ভালো।
অনেক।
ভাইয়ের বডি অনেক সুন্দর।
নেন নেন বডির ছবি নেন।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মারুফ।
মারুফ।
জি ভাই।
আচ্ছা, কতক্ষণ হচ্ছে তোমার এখানে নামার?
এই প্রায় দেড় ঘন্টা।
দেড় ঘন্টা? এতক্ষণ ধরে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এখানকার এখানকার অনুভূতি, মজা, ঘুরতে কিরকম, এগুলো একটু বিস্তারিত বলতে পারবা?
না ভাই, এখন মনে করেন যে এখানকার ভিউ অনেক ভালো ভাই, মজা লাগছে, অনেক ছেলেপেলে আসে। আর প্রথমবার এখানে আসি তো ওই জন্য বেশি মজা পাইতেছে।
তোমরা কতজন আসছো?
এই যে চারজন আছি।
চারজন?
জি ভাই।
আচ্ছা, সবার নাম একটু বলা যাবে?
এই
আমার নাম সাইফুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ শাহজাহান আলী।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear.
ভাই আমার তো অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেকের সাথে গোসল করতেছি একসাথে, হ্যাঁ অনেক সুন্দর পরিবেশ, সবাই মিলে গোসল করতেছি।
সবাই বলতেছে গরিবের কক্সবাজার, তার বিষয়ে একটু বলেন তো।
এটা ভাই কথাটা ভাই একশো পার্সেন্ট ভাই ঠিক আছে, এটা আমাদের মতো মধ্যবিত্তদের কাছে গরিবের কক্সবাজার।
মানে মানে কক্সবাজার যাওয়ার আশা আছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, কক্সবাজার যাওয়ার ফিলটা এখানে নিচ্ছি ভাই।
সেই ফিলটা এখানে নিচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাসা কোথায় ভাই?
আমার বাসা হচ্ছে ফকির বাজার খোলাহাটি।
I got nightmares in my head, I fear.
ভাই আপনার নাম?
ভাই আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমার বাসা পার্বতীপুর খয়েরপুকুর হাট।
জি।
এখানে আসলাম ঘুরতে, এখানে নাকি অনেক দর্শনার্থী হয়। তবে ভাই আমার একটা মন খারাপ, এখানে মানে মহিলা দর্শনার্থী নাই।
আচ্ছা ভাইয়ের
যদি ভাইয়ের সুন্দরী সুন্দরী আপু কিউট কিউট নায়িকাগুলো একটু থাকতো, একটু বিনোদন ভালো হতো।
ভাই আপনি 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 নিজে নিয়ে আসতে পারতেন তো।
আমার আমার বউ গেছে ঢাকা, ঠিক আছে, আমার বউ বর্তমান ঢাকা ঈদ করতেছে ওর ভাইয়ের বাসায়। আমি না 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 না, আমার পার্সোনাল বউ হয় আমার। আর এখানে আসি অনেক ভালো লাগতেছে। আপনাদের এখানে খুবই পরিবেশ ভালো এবং কেউ বিশৃঙ্খলা করতেছে না। আর বিশেষ করে ঈদের পরের দিন যে এত লোক সমাগম, খুবই ভালো লাগলো। আর বিশেষ করে এখানকার আমি ভিডিও দেখি, বোয়াল মাছ ধরে, আরো অনেক মাছ ধরে, আমি ভিডিও মাছ ধরার ভিডিও বিশেষ করে দেখি মোহনপুর ব্রিজের, আমাদের দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী জায়গা।
হ্যাঁ।
আমি আর বলতে চাচ্ছি যে জায়গাটাতে স্পট একটা করলে অনেক ভালো হয়।
I got nightmares in my head, I fear that the thoughts build up. I got nightmares in my head, I fear that the thoughts. I got nightmares in my head, I fear.
এখানে এসে অনেক সুন্দর লাগতেছে, জায়গাটা অনেক ভালো।
I got nightmares in my head, I fear.
ভালো লাগতেছে।
কি মানে অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো, হ্যাঁ।
খুব ভালো। আহ, কত সময় হচ্ছে তোমার আসার?
আসার এই আধা ঘন্টা।
আধা ঘন্টা?
হ্যাঁ।
মানে গায়ে দিতে মানে গোসল করতে কিরকম হ্যাঁ, তোমার বাসা কোথায়?
ভালো লাগতেছে। আমার বাসা পার্বতীপুর।
পার্বতীপুর।
হ্যাঁ।
পার্বতীপুর।
I got nightmares in my head, I fear that the I got nightmares in my head, I fear.
কেমন ফিল পাচ্ছেন এখানে?
ভাই পুরা অস্থির ভাই, পুরাই অস্থির।
অস্থির, আহ, কতক্ষণ আসার হচ্ছে আপনার?
এই দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট। কি আহ, অনুভূতিটা একটু বলেন।
অনুভূতি বলবো আর কি ভাই, মানে পুরাই গরিবের কক্সবাজার ভাই।
আচ্ছা ঠিক আছে, গরিবের কক্সবাজার বুঝলাম। তা এর আগে কি আসা ছিল না আজকে প্রথম?
আজকে প্রথম।
আজকে প্রথম। অনেক এনজয় করতেছো?
জি ভাই, অনেক।
I got nightmares in my head, I fear that the
অস্থির ভাই, বিনোদন একটা।
মানে আহ, সবাই বলছে গরিবের কক্সবাজার, তাতে কি আপনি ফিল পাচ্ছেন?
জি জি।
হ্যাঁ?
গরিবের মিনি কক্সবাজার ভাই।
আহ, কতক্ষণ হচ্ছে আপনার গোস- আহ, গোসল করার সময় কতক্ষণ?
কক্সবাজার তো আপনার নির্ধারিত সময় আছে, আর এখানে তো কোনো নির্ধারিত সময় নাই।
কত সময় হচ্ছে আপনি নামছেন এখানে?
আমি প্রায় আধা ঘন্টা হয় এখানে আছি, এখনো আধা ঘন্টা।
I got nightmares in my head.
ভাই আমার নাম রাফিক ইসলাম।
রাফিক ইসলাম, বাসা কোথায়?
আমি জয়পুর থেকে আসছি।
তা কেমন ফিল পাচ্ছেন এখানে?
অ- অসম্ভব সুন্দর ফিল হচ্ছে।
I got nightmares in my head, I fear that the thought.
ভাই এখানকার ফিলিংস তো অস্থির ভাই, বুঝছেন? আমাদের মোহনপুরের যে ভিউ ভাই, ভিডিও ছাড়লেই ফর you. এখানে কোনো ভাই মানে আমি তো এখানে এসে বলতে আমি এ মাসে নিম্নতম উনত্রিশ দিন আজকে আসলাম, আজকে ধরো উনত্রিশ দিন।
আহ, আপনি একা আসছেন না আপনার সঙ্গে কেউ আসছে?
ভাই আমার অল টিম আছে ভাই, এগুলো আমার পুরো টিম নিয়ে আমি আসছি।
পুরো team আপনার।
কিন্তু ভাই মনে একটাই কষ্ট ভাই, গার্লফ্রেন্ড ছাড়া আসছি ভাই।
I got nightmares in my head, I fear that the